এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুর্মি চাকমাকে।
এখানে কথা বলার আগে প্রথমে আমি আমার পজিশনটা ক্লিয়ার করে দিতে চাই। এখানে আমি চাক সুরমি চাকমা, চাকমা কমিউনিটি থেকে বিলং করছি, আমি ম্রো কমিউনিটি থেকে বিলং করছি না, কিন্তু আমি তাদের হয়ে কথা বলছি। কেন কথা বলছি? কারণ আজকে এখানে যা ঘটছে তা অন্যায়, এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো শুধু আমার, আমরা যারা পার্বত্য চট্টগ্রাম থেকে বিলং করছি তাদের দায়িত্ব না, এখানে যারা সমতলের মানুষ রয়েছেন আপনাদের প্রত্যেকের দায়িত্ব অন্যায়কে অন্যায় বলতে শেখা এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। পার্বত্য চট্টগ্রাম, যখনই আপনারা আমাদের মতো মানুষদের দেখেন জিজ্ঞাসা করেন বাড়ি কোথায়, বলি পার্বত্য চট্টগ্রাম, তখন আপনারা সুন্দর করে বলেন যে ও তোমাদের ওখানে তো এই ধরনের এই এই জুম ঘর, ওখানে থাকতে অনেক মজা তাই না, জুমের খাবার খাও, এটসেট্রা এটসেট্রা অনেক কথা বলেন। কিন্তু যখন সেই পার্বত্য চট্টগ্রামে ভূমিদস্যুরা এইভাবে স্থানীয় ভূমিপুত্রদেরকে অত্যাচার নির্যাতন জুলুম করে তাদের ভূমি কেড়ে নেয়, তখন তো আপনারা কেউ কোনো কথা বলেন না। তখন আপনাদের বিবেক কোথায় যায়? তখন আপনাদের লজ্জা করে না এটা বলতে যে একটা সময় আমি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম পার্বত্য চট্টগ্রাম অনেক সুন্দর না, তোমাদের জায়গাটা খুব সুন্দর, সেখানে বেড়াতে নিয়ে যেও আমাদের, তোমাদের বাড়িতে থাকতে দিও। আমাদের বাড়িতে কোথায় গেলে থাকবেন যেখানে আমাদের জায়গা জমি সবকিছু কেড়ে নেওয়া হচ্ছে? আপনারা যারা এখানে আছেন আপনারা অলরেডি জানেন যে রিংলং ব্রোকে লামা রাবার ইন্ডাস্ট্রি কর্তৃক যে মিথ্যা একটি মামলা দায়ের করা হয়েছে, সেই মামলার জেরে সিভিল ড্রেসে তিনজন মানুষ এসে গত রাতে তাকে আটক করে নিয়ে যায়। Don't you think that isn't it a crime? পার্বত্য চট্টগ্রামে লামা এলাকায় ভূমি সংক্রান্ত এই পর্যন্ত যতগুলো সমস্যা হয়েছে, এই সমস্যা গতকালকে না, অনেক দিন ধরে হয়ে আসছে। সেখানে জায়গাগুলো বারবার কিভাবে কেড়ে নেওয়া হচ্ছে, স্থানীয় যে ত্রিপুরা কমিউনিটি এবং ম্রো কমিউনিটি রয়েছে তাদের ভূমিগুলো, তাদের ভূমি যেমন কেড়ে নেওয়া হচ্ছে, তাদের বসত বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, লুট লুট করা হচ্ছে তাদের বাড়ি ঘর। শুধু তাই না, তারা যে খাবার পানি খায় সেই খাবার পানির ঝিরিতে বিষ মেশানো হচ্ছে। এই ঘটনা অনেক পুরনো, কিন্তু আপনারা কতজন জানেন এবং জেনে শুনে আপনারা কতজন প্রতিবাদ করেছেন? আর এখন আমাদের কমিউনিটির মানুষরা রিংলং ম্রো, সে যখন নিজের ভূমির জন্য কথা বলতে যাচ্ছে, সে যখন নিজের ভূমির অধিকার নিয়ে লড়াই করতে যাচ্ছে, তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে, মাঝরাতে এসে অ্যারেস্ট করে নিচ্ছেন। মানে যারা কথা বলতে আসবে তাদেরকেও আপনারা দমিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং রাষ্ট্র সম্পূর্ণ চুপ। মানে কোনো কোনো ন্যায়, কোনো শাসন আমাদের পার্বত্য চট্টগ্রামের বেলায় খাটে না। একটা কথা মনে আছে কল্পনা চাকমার, all the things experimenting you are in the hill tracts, these all will be implemented in the plain lands. অর্থাৎ পার্বত্য চট্টগ্রামে এখন যে ঘটনাগুলো ঘটছে, যে পরীক্ষামূলক ঘটনাগুলো ঘটছে, সেগুলো একদিন এই সমতল ভূমিতে আপনাদের বসতবাড়ির সাথে আপনাদের সাথেই হবে। যে সেদিন আপনাদের ভূমিও কেড়ে নেওয়া হবে, আপনাদের জায়গা জমি, আপনাদের বসত ভিটা কেড়ে নেবে দেশের কিছু পুঁজিবাদী কর্পোরেট সেক্টর। সেদিন যেন আপনাদের এই কথাগুলো মনে ওঠে যে পার্বত্য চট্টগ্রামে এই জিনিসগুলো অনেকদিন ধরে হয়ে হয়ে আসছে এবং আপনারা অনেকেই জেনে শুনে রাষ্ট্র নিশ্চুপ ভূমিকা পালন করছে। ধন্যবাদ।